আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি কি CapCut এরকম বাংলা লিখতে চাচ্ছেন? কিন্তু আপনি যখন বাংলা লিখেন তখন আপনার টেক্সট এরকম ভেঙে যায়। তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তার আগে আপনি যদি CapCut-এর ফুল ভিডিও কোর্সটি শিখতে চান তাহলে উপরের আইকনে ক্লিক করে অথবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে শিখে নিতে পারবেন। সর্বপ্রথম চলে যাবেন গুগলে। গুগলে যাওয়ার পর আপনি এখানে লিখবেন Bangla font download. Bangla font download লেখার পর আপনি এখানে কী করবেন, সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে আপনাকে ফন্টের যে ওয়েবসাইট সেখানে চলে আসবে। এই যে এখান থেকে লিপিঘর ফ্রি বাংলা ফন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে লিপিঘরের ওয়েবসাইটটি শো করবে। শো করার পর আপনি এখানে একটু স্ক্রল করলে দেখতে পারবেন এখানে লেখা আছে আমরা দিচ্ছি ফ্রি, অর্থাৎ ফ্রি ফন্টে এখানে একটা ক্লিক করবেন। ফ্রি ফন্টে ক্লিক করার পর আপনি এখানে অসংখ্য ফন্ট দেখতে পারবেন। যে ফন্টটি আপনার পছন্দ সেটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। আমি এই ফন্টটা আমার পছন্দ হয়েছে, আমি এই ফন্টটার উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর ফন্টটা ওপেন হয়ে যাবে। এখানে কিছু রিকোয়ারমেন্ট দেওয়া আছে, অর্থাৎ আপনি ফন্টটি বিক্রি করতে পারবেন না, এরকম রিকোয়ারমেন্ট দেওয়ার টিক মার্কে ক্লিক করে আপনি এখান থেকে কী করবেন, ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে গেলে তারপরে এই ফাইলটা আপনার মেমোরিতে চলে যাবে। আপনার মেমোরিতে যাওয়ার পর আপনারা এখান থেকে যে ফাইল রয়েছে তার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে এখানে এক্সট্র্যাক্টে ক্লিক করবেন। এক্সট্র্যাক্টে ক্লিক করার পর এখানে আপনার যে জিপ ফাইলটি রয়েছে সেটা এখানে ডিলেটে ক্লিক করবেন, অর্থাৎ আনজিপ হয়ে যাবে। আনজিপ হওয়ার পর এখান থেকে ডান করবেন। ডানে ক্লিক করার পর আপনার ফাইলটি আনজিপ হয়ে যাবে। আবার চলে যাবেন গুগলে। গুগলে যাওয়ার পর লিখবেন Unicode to Bijoy. Unicode to Bijoy লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার ওয়েবসাইটটা চলে আসবে। এখান থেকে বিজয় ইউনিকোড কনভার্টারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি CapCut-এ যে লেখাটা লিখতে চাচ্ছেন সেটা এখানে লিখবেন। যেমন আমি লিখতেছি আমার সোনার বাংলা। আমার সোনার বাংলা লেখার পর আপনি যা যা CapCut-এর ভিডিওতে দেওয়া ক্যাপশন দিবেন তা আগে এখানে লিখবেন। লেখার পর এখানে দেখবেন একটু জুম করলে দেখা যাচ্ছে Unicode to Bijoy. Unicode to বিজয়ে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার যে কনভার্টারটা আসছে এখান থেকে এটা কপি করবেন। আমি সম্পূর্ণ কপি করতেছি। কপি করে এবার আপনি চলে যাবেন সরাসরি CapCut-এ। আমি আগের থেকে একটা ফাইল ওপেন করে রাখছি। CapCut-এ যাওয়ার পর টেক্সটে ওই যে কপি করছেন সেটা এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে অ্যাড ফন্ট। আপনারা কি করবেন, অ্যাড ফন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর প্লাস আইকনে ক্লিক করে দিবেন। প্লাস আইকনে ক্লিক করার পর আপনি এখান থেকে কী করবেন, থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। উপরে যে থ্রি ডট লাইন্স রয়েছে সেখানে একটা ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আপনারা ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ANSI click করবেন। ক্লিক করার পর আগে প্রথমটা এখানে ক্লিক করে সেটা ফন্ট আপলোড করে নেবেন। এরপর সেমভাবে আবার প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পর থ্রি ডট লাইন্সে ক্লিক করে আপনি দ্বিতীয়টা এভাবে অ্যাড করে নেবেন। বলে রাখি, আপনাদের এই মোবাইলে যদি গুগলের যে ফাইল ম্যানেজার থাকে সেটা দিয়ে করতে সুবিধা হবে, যদি না থাকে একটা ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে। এরপর আমার যে লেখাটা রয়েছে সেটা যদি আমি ফন্টের উপর ক্লিক করি, দেখেন আমার লেখাটা বাংলায় কনভার্ট হয়ে যাচ্ছে। সো ভিউয়ার্স, এভাবে আপনারা চাইলে খুব সহজে আপনি CapCut-এ বাংলা লিখতে পারবেন। সো আজকের ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আর আমার ভিডিও যদি ফেসবুক থেকে দেখেন তাহলে লাইক ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।